তো বন্ধুরা গুড মর্নিং, আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার সবাই আপনাদের দয়ায় খুবই ভালো আছে। তো এখন সকালবেলা সব কাজ সেরে যথারীতি রান্নাঘরে ঢুকে পড়েছি। শুধু রান্না করব ছেলের আর বরের, আমার আর মেয়ের আজ নেমন্তন্ন। নেমন্তন্ন এখন চলছে না, দেখবেন গ্রামে পুজো চলছে, তার নেমন্তন্ন, ভোগের নেমন্তন্ন। আজকে হচ্ছে আমাদেরই বান্ধবী গুরু মায়ের একজনের বিয়ে বার্ষিকের নেমন্তন্ন। ওনারা কিন্তু ঠাকুর একদম সস্তয়নী নিরামিষী ব্রাহ্মণ মানুষ, ওরা কিন্তু সব নিরামিষ রান্নাবান্না ঠাকুর দিয়েই ওনাদের সব কিছুই শুরু করে। তো আমারও বাড়ি সেরকমই চেষ্টা করি, অন্নপ্রাশন হোক যাই, অন্নপ্রাশন সরি বিয়ে হোক যাই হোক, তার আগে একটা সৎসঙ্গ বা ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করি। এবার আমরা তো অতটা পারি না, তবু চেষ্টা করি। চলুন এত কথা বক বক না করে কি কি আজ রান্না করছি একবার দেখিয়ে। সেদ্ধ করে সেদ্ধ করা আছে, এখানে ছুঁকা হয়নি। এদিকে হয়েছে চাটনি হচ্ছে, এদিকে হয়েছে ভাত, আর আজ আলু পোস্ত করবো, ঝিঙ্গা পোস্ত, ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে আর বিট ভাজা। এটা হলেই, আর পোস্ত হলেই আমার ছেলের কিন্তু খাওয়া দাওয়া একদম, আর কোনো মাছ মাংস কিছুই খুঁজবে না শুধু পোস্তটা যদি হয়। তো এই হয়েছে আজকে রান্নাবান্না। আমাকে সব কাজগুলো হয়ে গেছে, এবার চান করে রেডি হব। আর সবাইকেই ডেকেছে, মানে আমার বান্ধবী স্টাফ সব যাব, তো সবাই রেডি হবে, তারপরে আমরা ওখানে যাব। ওখানে গিয়ে হইচই হবে, তো ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপাতত চটপট করে রান্না বান্না করে রেডি হয়ে পড়ি। রান্না হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, এই যে আলু পোস্ত করেছি, এই যে বিট ভাজা, আর এই যে পাতলা করে মুসুরের ডাল। আর কি করেছি চলুন, একটু বাঁধাকপি ছিল এটা সেদ্ধ করেছি, আর তার সঙ্গে দিয়েছি গাজর, কাঁচা লঙ্কা দিয়েছি, বেসন দিয়েছি, একটু মিষ্টি লবণ, একটু গরম গুঁড়ো দিয়ে মাখানো হয়েছে। গরম গরম পকোড়া করব, তাই জন্য এখন করিনি। ওটা চান করে এসে রান্নাঘরটা পরিষ্কার করবো, চান করে এসে তারপর পরিষ্কার করবো। চলুন পরে দেখাচ্ছে।
হলে হয়।
দেখি কি বলে দেখবো, তারপরে সবাই চলছি,
কোথায় চলছে বলো? সবাই চলছে,
সবাই দাঁড়া বলবো তো লাস্টে বলবো, আর ফার্স্ট এ কথাটা ফার্স্টে বলে দেবো, সে কথাটা লাস্টে বলে। চলে চলে এলাম পায়েলের বাড়িতে, আর এই ঢোকার মুখেই ঠাকুর ঘরটা, তো এই ঠাকুরকে দর্শন করে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলো কাট ওই দিক দিয়ে একটু যাওয়ার সময় একটু দেখি বাবু, একটু দেখি, আমি ওই দিকে যাবো, একটু যাবো, পেছনে যাব।
প্রেম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বর্ধা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম তম পরম প্রেম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।
একটু সরে যান না, একটু সরে যান, একটু সরে যান। এ খাওয়াও,
গুরু জয় গুরু জয় গুরু। ব্যাস এই তো।
তুমি খাই দাও।
ভালো করে ভালো করে ছবিটা তুলো। কেক কাটা হয়ে গেছে।
কোথায় সাজানো আছে? হ্যাঁ চলো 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 দেখলি।
পরের বারে এই যে এই আমার তরফ থেকে আসে কাকুলি দাস তো এখনো আসেনি। এইটা
আরে দেখাই দেখি কোনেকে একটু দেখা, লিখছে গিফটটা। নে কোনের খাট সাজাতে হবে, চলো। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু। এই তো নাও, কি দেওয়া হয়েছে? দাও দাও দাও, দাঁড়িয়েছি। কোনেকে দাও, কোনেকে দাও, কোনেকে। আমাদের আজকের কোনে। এই যে কোনে একা থাকলে ভাল লাগবে বলো, পাশে কেউ নেই, দুজনে একা লিখছে।
থেকে এমন করছে দেখাই যাচ্ছে না মুখ।
ঠিক আছে,
বউ ভাতে কিন্তু বউ একাই দাঁড়িয়ে থাকে, বর
সে জানি, সেই একই জিনিস হচ্ছে না।
না না তুমি দাও, আরে তুমি দাও না,
আরে তুমি তো আমি করতে করতে ট্রেন চলে যাবে।
ধরো।
ঠিক করো ক্যামেরা, সেটা ঠিক করো। বাচ্চাটার ফটোটা তোলো। এই বাচ্চাটা, এই বাচ্চাটা ছোটটা বড়টা।
এই তো, ওই এই যে জয়গুরু, ওই তারপরে কোনের আর কোনের নিয়ে নে। আচ্ছা দি, ওরা নিক না দি।
একটু খাওয়া হয়েছে? হুম, খাবি একটু কেক? দিচ্ছি দাঁড়া, দিচ্ছি তোকে, দাঁড়া। এই চকলেটটা খাবি কি? হ্যাঁ, চকলেটটা তাহলে তুলে নে, যা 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 যা।
আমরা কতগুলো বন্ধু, আরও কিন্তু বন্ধু আছে যারা যারা দেরি হয়ে গেছে, অনেকের বিয়ে বাড়ি আছে, তারা চলে গেছে। এই কটা নয়, আমরা অনেক কিন্তু কিন্তু দেখা হচ্ছে পরে হোলিতে।
না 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 আমাকে না বাবা, তুমি আমি
হ্যাঁ।
হাত ধর, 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 এদিকে।
দেখো।
শর্ট ভিডিও করছি রে, ওটা লং হয়ে যাচ্ছে। চলো সবাই।
কি তো বাচ্চা মেয়েকে বিয়ে দিলে জামাই ছাড়বে না। কালকে বিয়ে বাড়ি পড়ছিলাম বলে ভাঙছিলাম বলে আমি বলি পরে নেই, আবার বিয়ে গোছানো ছিল বলে আর আজকের দিনটাও পরে নি, কাল বিয়ে গেছে আর বিবাহ
হ্যাঁ
যাচ্ছি আমরা সবাই, আবার দোলে দারুণ হইচই হবে,
বার্ষিকীতে পরে নি, তারপরে
হ্যাঁ, আমরা দোল বানাচ্ছি মানাচ্ছি।
দারুণ দারুণ হবে
এই দোলে কিন্তু সবাই আসবে কিন্তু।
দোল। আমরা দারুণ করে মানাচ্ছি বসন্ত উৎসব বোলপুরের ধাঁচে,
হুম, নাচ গান খাওয়া দাওয়া সব কিছু।
সবাই আসবে। হ্যাঁ,
পেছনের আপনারা কিছু বলুন।
কি আর বলবো, বলার মতো আর শেষ সব।
হ্যাঁ, বললে কিরম খেলে, কিরম আনন্দ করলে।
খুব মজা হলো, খুব ভালো সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। প্রতিদিন এরকম হলে খুব ভালো হয়।
শুধু তুমি নেই বলে মোর সাথে।
টোটো টোটো নেই গো।
যে কোনো নতুন জায়গা না, সত্যি ভালো লাগে।
ইনি আজকের বাজারে যাবে।
তো চলে এলাম আপনাদের সামনে, দেখতেই পাচ্ছেন বিয়েবার্ষিকটা কেমনভাবে কাটিয়েছি। খুব হই হুল্লোড়ের মধ্যে দিয়ে আমরা খুব আনন্দের মধ্যে দিয়ে কাটিয়েছি এবং খুব ভালো লেগেছে ওর বাড়িতে গিয়ে। আর বন্ধুদের দেখতেই পেলেন, আরও অনেক কিছুই ছিল, অনেকই আর কি ফাজলামি। প্রায় আমরা এসেছি সাড়ে পাঁচটা বাজায়, ছটার সময় ওর ঘর থেকে বেরিয়েছি, খুব আনন্দ ফুর্তি করেছি। তো আট ময়দা মাখাচ্ছিলাম, মুখের মধ্যে লেগে গেছে, ময়দা এ করছিলাম রাত্রে খাওয়া দাওয়ার জন্য। তো যাই হোক, খুব আনন্দ করেছি। এইভাবেই যেন চলতে পারি। হ্যাঁ, রাগ অভিমান বন্ধুদের মধ্যে থাকবে, আর সেইগুলো মিলে যদি আমরা একসঙ্গে চলতে পারি সেটাই হচ্ছে সব থেকে ভালো জিনিস। কারণ সব জায়গাতেই রাগ অভিমান আছে, সে বাড়িতে বলুন, আসে বলুন, পাশে বলুন, সেটাকে রাগ মনের মধ্যে রেখে না নিয়ে সবাই মিলে আনন্দ করে যেন আমরা এইভাবে বন্ধু মিলে সবাই সব পাশাপাশি সবাই সবাইকে নিয়ে চলতে পারি, এটাই আমার উদ্দেশ্য বা ভালোবাসা। আমি সবাইকে এটাই বলবো যে এইভাবেই যেন আমরা দিন কাটাতে পারি। তো জানি না, আমার দু হাজার তেইশটা খুবই ভালো কেটেছিল, এ সরি খুব খারাপ কেটেছিল, কিন্তু দু হাজার চব্বিশটা আমার খুব ভালো কাটছে। আশা করি আগামী দিনগুলো খুব ভালো কাটবে, এটাই আশা করি। আর আপনারা আমার পাশে তো আছেন, আমরা তো আমরা আপনারা তো আমার পাশে আছেন, আর তাই আমি আরও ভালো করে চলতে পারছি আর ভালোভাবে চলবো আগামী দিনগুলো। আমি সব দিক থেকেই খুবই ভালো আছি। একটা খুশির খবর নিশ্চয়ই আপনাদের জানাবো, সেটা অবশ্যই একটু দেরি হবে। চলুন এখানে ভিডিওটা শেষ করছি। পরবর্তী নতুন ভিডিওর সঙ্গে দেখা আছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে গুড নাইট।